হ্যালো, সুস্থ থাকার জন্য আপনাকে সবজি খেতেই হবে, তা আপনি যেভাবেই খান না কেন। তবে আজকে দেখাবো সবচেয়ে সহজ এবং অল্প সময়ের মধ্যে কিভাবে কুমড়া ঘুটা তৈরি করবেন। প্রথমে মিষ্টি কুমড়া কেটে নিয়ে তাতে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, আদা রসুন বাটা দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিতে হবে। এই পর্যায়ে আপনার এতটুকুই কাজ। এরপর বলক আসা পর্যন্ত, অর্থাৎ কুমড়াগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। খুবই অল্প সময়ে এই রেসিপি তৈরি করা যায়। আর যখন আপনি ঝামেলার কোনো রান্না করতে চান না, তখন এই ধরনের সহজ রান্নাগুলোই আপনার জন্য সেরা হয়ে উঠতে পারে। যখন মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে এটাকে বাগার দিতে হবে। বাগার দেওয়ার জন্য তেল গরম করে এতে পেঁয়াজ দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। কুমড়া ঘুটা আমরা অনেকেই খেয়ে থাকি, আমাদের পরিচিত খাবার, অনেকেই পছন্দ করেন। এর সাথে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে করা যায়। আপনি চাইলে ইলিশ মাছের মাথা অথবা ইলিশ মাছের লেজ দিয়েও করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কালো জিরা আর গোটা আস্ত জিরা দিয়ে এটাকে ভালো মতো বাদামি রং আসা পর্যন্ত নাড়তে হবে, যেন এর ঘ্রাণটা সুন্দর আসে। এরপর ছোট চিংড়ি মাছ দিতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো ইলিশ মাছের কাঁটা দিয়েও রান্না করতে পারেন বা ইলিশ মাছ দিয়েও করতে পারেন। এখন লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে রং আসা পর্যন্ত। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ আর কিছুটা লবণ মাছের জন্য। কুমড়া ঘোটাতে আগে আমরা একবার লবণ ইউজ করেছি, তাই এই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে লবণ যেন বেশি না হয়ে যায়। এরপর মাছগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে যেন মাছের কাঁচা গন্ধটা না থাকে। তখন কাঁচা গন্ধ থাকলে খেতে কিন্তু আর ভালো লাগবে না। মাছগুলো ভালো মতো ভাজা হলে এরপর আপনার ওই সিদ্ধ করে রাখা কুমড়াটা মাছের মধ্যে দিয়ে বাগার দিয়ে নিতে হবে। আর এতেই হয়ে যাবে আপনার সহজে মিষ্টি কুমড়ার ঘন্ট বা মিষ্টি কুমড়া ঘুটা। তবে এই রান্নাটা প্রায়ই আমাদের বাসায় হয়ে থাকে, আমরা সবাই পছন্দ করি। আপনারা যারা খাননি বা কখনো ট্রাই করেননি তারা ট্রাই করবেন। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ফলো দিয়ে সবাই পাশেই থাকবেন।